নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। নমস্কার। ভ্রমণ বৃত্তান্ত নিয়ে এটা আমার প্রথম প্রচেষ্টা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সকলেই দেখবেন আর অবশ্যই মতামত জানাতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক। ঘুরতে কার না ভালো লাগে? আমরা প্রায় প্রত্যেকেই সুযোগ পেলেই ছুটে যাই এ প্রান্ত থেকে ও প্রান্ত। আর প্ল্যান ছাড়া ঘুরতে যাওয়া তো আলাদাই মজা। তো ঠিক করে ফেললাম পাহাড়ে ঘুরতে যাব, তবে দার্জিলিং যাব তখনও পর্যন্ত ঠিক করিনি। আর ঠিক হওয়ার পরেই চলে গেলাম শিলিগুড়ি, সেখান থেকেই দার্জিলিংয়ের বাস নেওয়া। আর আমার সবুজ ভ্রমণের সাথী হলো তুহিন্দা। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুবাদে সেখান থেকে পরিচয়, সিনিয়র দাদা, সে এখন বন্ধুতে পরিণত হয়েছে। তো তার সঙ্গেই যাওয়ার ঠিক হলো দার্জিলিং। তাই সকাল সকাল সেদিন দার্জিলিংয়ের পথে শিলিগুড়ি থেকে এনবিএসটিসি বাসে চেপে সোজা দার্জিলিংয়ের পথে। শিলিগুড়ি মাটিগাড়া পেরিয়ে দেখা মেলে সবুজের, শোনা যায় পাহাড়ের ডাক, ঘন কালো মেঘ যেন ছেয়ে থাকে চারিপাশ, স্নিগ্ধতা যেন বারে বারে কাছে টানে। এর আগেও প্রায় দু বছর আগে দার্জিলিং যাওয়া হয়েছিল, তখন মোটামুটি সবটাই ঘোরা হয়েছে। তো এবার খুব অল্প সময়ের জন্য পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়েছি। যদিও প্রথমে ঠিক ছিল না যে দার্জিলিং যাব, বিশেষ করে গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্যই পাহাড়ে যাওয়া। তো ইচ্ছে আছে যে একটা রাত্রি পাহাড়ে থাকবো, সেরকম ওয়েদার বুঝে। তো যাওয়া হচ্ছে দার্জিলিংয়ে। এরকম গল্প করতে করতেই আমরা এক জায়গা থেকে বহু জায়গায় চলে যাই। দার্জিলিং এশিয়ার অন্যতম জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র হলো এই দার্জিলিং। পাহাড়ের রানীও বলা হয় তাকে। সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে মানুষও কিন্তু উন্নত হয়েছে। তবে কি জানেন, মানুষ নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছে গাছ কেটে। অথচ প্রত্যেকেই শান্তি খোঁজার জন্য কিন্তু আশ্রয় নেয় সেই গাছের তলায়। এই ধরুন মে জুন মাস, এই সময়টা প্রচণ্ড গরম চলছে।
তো মানুষ ভিড় করে কোথায়? ছায়ায়, শান্তিতে, বিশেষ করে পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে অর্থাৎ উত্তরাঞ্চলে রয়েছে প্রচুর পাহাড়, আর পাহাড়ের মধ্যে দার্জিলিং খুবই বিখ্যাত, বিশেষত চায়ের জন্য। পৃথিবী বিখ্যাত এই দার্জিলিং। তো তো শিলিগুড়ি থেকে রোহিণী, তারপর কার্শিয়াং হয়ে দার্জিলিংয়ে পৌঁছে গেলাম আমরা। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজে ঘেরা এই পাহাড় দেখতে দেখতে পথের ক্লান্তি কখন দূর হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। চারিদিকে চা বাগানের চায়ের গন্ধ, ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি, মেঘ, সবটা যেন ছুঁয়ে ছুঁয়ে যায়। আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম দার্জিলিংয়ে। তারপর দার্জিলিং মল রোডের পাশে একটা হোটেল নিয়ে সেখানে ফ্রেশ হয়ে তারপর একটা ভালো রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করে আমরা রওনা দিলাম রক গার্ডেনের উদ্দেশ্যে। আমরা যখন দার্জিলিং পৌঁছলাম তখন মোটামুটি ওয়েদার ঠিকই ছিল, পরিষ্কার ছিল, রোদও ছিল, চারপাশে পাহাড়গুলো পরিষ্কার দেখা যাচ্ছিল। তারপর মোটামুটি বেলা যত গড়াতে লাগলো, ওই একটা দেড়টা থেকে বৃষ্টি আরম্ভ হলো। বৃষ্টি যেরকম সেরকম কুয়াশা, মেঘ ছিল, ঠান্ডাও ছিল। তো দার্জিলিং পৌঁছে আমরা ঠিক করেছিলাম রক গার্ডেনে যাব। এটা রক গার্ডেনেরই দৃশ্য। যেহেতু প্রচণ্ড বৃষ্টি ছিল আর মেঘ ছিল, সেরকম ভিউ ভালো দেখা যাচ্ছিল না, তাই আমরা ঠিক করেছিলাম যদি আবহাওয়া ঠিক থাকে, মানে ক্লিয়ার থাকে আকাশ, তাহলে আমরা ওই পরের দিন সকালবেলা টাইগার হিলের উদ্দেশ্যে যাব, কারণ সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর দেখা যায়। কিন্তু সেটা হয়নি যদিও। তো তো আপনারা দেখতেই পাচ্ছেন রক গার্ডেনের সুন্দর দৃশ্য, সুন্দর সেখানে ঝর্ণা, হ্যাঁ, চারিপাশে সবুজ বাগান, হ্যাঁ, কুয়াশা বৃষ্টির জন্য ভালো করে ওই ফুল গাছগুলো দেখাতে পারিনি, হ্যাঁ, এই ছিল আর কি। তবে ওয়েদারটা সত্যি খুব ভালো লাগছিল, মানে যেখানে চারিদিকে লোক গরমে হাঁসফাঁস করছে, তো সেখান থেকে বাঁচার একটাই জায়গা, সেটা হলো কোনো কাছে পিঠে কোনো পাহাড় বা সমুদ্রের হাওয়া খাওয়া আর কি।
দার্জিলিং থেকে মোটামুটি ওই দশ কিলোমিটারের মধ্যেই এই জায়গাটা, রক গার্ডেন। ঘুম স্টেশন থেকে ওই পূর্ব দিকে গিয়ে তারপরে এত আঁকা বাঁকা, এত সুন্দর পথ, মানে বীভৎস লাগে। মানে সবটা ভিডিও করতে পারিনি, কুয়াশা আর বৃষ্টি ছিল বলে। তো খুব সুন্দর পথ। এই জায়গাটা রক গার্ডেন যাওয়ার পথেই পড়ে, তো আমরা যাওয়ার সময় এখানে দাঁড়াইনি, ফেরার পথে দাঁড়িয়েছি। এটা হলো টি গার্ডেন, খুব সুন্দর দৃশ্য দেখা যায় এখান থেকেও। কিন্তু সেদিন বৃষ্টি আর খুব কুয়াশা থাকায় পরিষ্কার দেখা যাচ্ছিল না। যদিও এই দৃশ্যটা খুব সুন্দর, মানে এত ঠান্ডা কুয়াশা চারপাশ, আলাদাই লাগছিল জায়গাটা। ওয়েদারটা তো খুবই ভালো লাগছিল। তো আমরা কিছুক্ষণ সেখানে থেকে সেখানকার সুন্দর দৃশ্য উপভোগ করে আবার সেই মল রোড ধরে ওই দার্জিলিং মেলের দিকে যাওয়া। আমরা এখানে ফিরে প্রথমে খুঁজেছি মোমোর দোকান। মোমো খেয়ে রেস্ট নিয়ে আবার সেই সন্ধ্যার দিকে একই রাস্তায় এসেছিলাম। তখনও বৃষ্টি পড়েই যাচ্ছিল, তবে তখন দোকানপাটগুলো খুলছে, যে সমস্ত ট্যুরিস্টরা আসে আর কি, সবাই কেনাকাটা করতে বেরিয়েছে, ঘুরছে সবাই। আর তুহিনদা তো চারিদিক দেখেই যাচ্ছে, বলছে ভাই প্রথম আসলাম, কি জায়গা ভাই, মজায় মজা। তো দেখো তোমরা, এটা হলো দার্জিলিং মেল। লোকে দার্জিলিং এলে এই জায়গাতে অবশ্যই আসে। তো দার্জিলিং নিয়ে তুহিনদা একটু বক্তব্য দেবে।
হেব্বি মজা, সেই সেই বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন।
সুন্দর সেই না, বিচিত্র অভিজ্ঞতা। আমরা ঠান্ডা পেলাম, গরম পেলাম, এখন বর্ষা।
হ্যাঁ, ইনস্ট্যান্ট প্ল্যান, বিচিত্র অভিজ্ঞতা।
হ্যাঁ সেটাই।
দার্জিলিং মেলের কাছেই রয়েছে চার্চ, সেটাই দেখছেন আপনারা। চার্চের বাঁ পাশেই আছে গোর্খাল্যান্ড রঙ্গমঞ্চ ভবন। এখানে ওই যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আর সরকারি অনুষ্ঠানগুলো হয়।
ও হ্যালো, আমরা এখন দার্জিলিংয়ে।
হ্যালো,
এখন আমরা কত চলছি?
welcome to Darjeeling.
Minus মাইনাসে চলছি, মাইনাসে চলছি, এটুকুই ঠিক দিয়ে গেছে।
Minus কত হবে? তবে মাইনাস। অবস্থা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, কুয়াশা চারিদিকে।
হ্যাঁ, উত্তরে হাওয়া বইছে, ভালো লাগছে।
টাটা।
তো সেদিন আমরা ওই বৃষ্টি কুয়াশা নিয়েই ঘুরেছি, ভালো লেগেছে ওয়েদারটা। একটু পর পর কফি ছিল সঙ্গে, মোমো ছিল, ব্যাস আর কি লাগে।
তো আমরা সেখানে পাশেই একটি হোটেল পেয়েছিলাম, যেখানে সকালেও খেয়েছিলাম, দুপুরেও খেয়েছি এবং রাত্রেও সেখানে খাবার খেয়ে কিছুটা সময় সেই জায়গাটা ছিলাম। তারপর জল টল নিয়ে রুমের উদ্দেশ্যে যাওয়া আর কি। তো এরকম করেই হুট করে একটা প্ল্যান হয়ে গেল পাহাড় যাব, আর পাহাড় ঘোরার উদ্দেশ্যে হয়ে গেল আমাদের দার্জিলিং ঘোরা। সারাদিন সেদিন দার্জিলিং এভাবেই ঘুরলাম। ভিডিওর শুরুতেই বলেছি এটা আমার ভ্রমণ বৃত্তান্ত নিয়ে একটা প্রথম ভিডিও করেছি, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।